সেনাপ্রধানের সাথে জামায়াতে ইসলামীর নেতারা দেখা করেছেন এবং যেই নিউজের মধ্যে এটা পেলাম সেখানে এই খবরটাও আছে। আরেকটি ভাষাটা এরকম প্রথম আলোতে, অবশ্য জামায়াতের নেতাদের আগে অন্য একটি গুরুত্বপূর্ণ দলের নেতাদের সঙ্গে সেনাপ্রধানের একটি বৈঠক হয় বলে জানা গেছে, সেটি কোনো পক্ষ থেকে নিশ্চিত হওয়া যায়নি। আমি নিশ্চিত নই এটা বিএনপি কিনা, বিএনপি হওয়ারই সম্ভাবনা বেশি, আর কোনো গুরুত্বপূর্ণ দল নেই। যাই হোক, জামায়াতের নেতারা দেখা করেছেন এবং তারা সেটা স্বীকার করেছেন, আর যে কারণে তারা এটা করেছেন আর সেটা আদৌ লাভ হবে কিনা, সেটা বিদ্যমান যে সংকট আছে সে সংকটটাকে মানে কমাতে সাহায্য করবে কিনা সেই ব্যাপারে একটু আলাপ করা দরকার। আমি একটু নিউজটা পড়ি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার রাতে সাক্ষাৎ হয় সাক্ষাৎ হয় মানে এই দুজন ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পর তারা সেখানে গেছেন। জানা গেছে, যমুনা থেকে বের হয়ে তারা ঢাকা সেনানিবাসে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। জামায়াত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের ব্যাপারটি নিশ্চিত করেছেন। জামায়াত নেতাদের আগ্রহেই এই সাক্ষাৎ হয় বলে জানিয়েছেন তিনি। হঠাৎ কেন সাক্ষাৎ এটা জানতে চাইলে আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রথম আলোকে বলেন, এটা কোনো বৈঠক নয়, সৌজন্য সাক্ষাৎ। সেখানে অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে। কি বিষয়ে কথা হয়েছে জানতে চাইলে এই নেতা বলেন, অনানুষ্ঠানিক কথাও তিনি বলছেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, সেই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে যাতে সরকার ও সেনাবাহিনী একটা সমন্বয় সমঝোতা হয় সেজন্য জামায়াত বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়েছে। সেনাপ্রধানের সঙ্গে এই সাক্ষাৎ সে ধরনের একটি উদ্যোগ বলে উল্লেখ করেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। উনি এবার বলে দিয়েছেন। এর আগে অন্যান্য জায়গায় যে নিউজ এসেছিল সেখানে এতটা কথা বলেনি, তবে আমরা অনুমান করতে পারছিলাম সেটা হচ্ছে জামায়াতে ইসলামীর নেতারা এক ধরনের সমঝোতার চেষ্টা করছেন। আমরা অনেক মানে কয়েকদিন থেকে খেয়াল করছি, আমি এই কথাটা বারবার বলছি যে আমাদের তিনটা শক্তি, তাদের মধ্যে সমঝোতা হতে হবে, তাদের মধ্যে একটা ভারসাম্য প্রতিষ্ঠিত হতে হবে, ইকুইলিব্রিয়াম। সরকার একটা শক্তি, বিএনপি একটা শক্তি, সেনাবাহিনী আরেকটা শক্তি। এই সরকার ততদিন ক্ষমতায় থাকতে পারবে আসলে আমি মনে করি যতদিন বিএনপি এবং সেনাবাহিনী উভয়ে এই সরকারকে ক্ষমতায় রাখতে চাইবে। এটার যে কোনো একটা যে কোনো একটা যদি সরকারের ব্যাপারে খুবই ক্ষুব্ধ হয়ে ওঠে, সরকারের পক্ষে ক্ষমতায় থাকা কঠিন হয়ে যাবে। দেশের এই বিএনপির দলের বাইরেও কিছু মানুষের বা অনেক মানুষের সমর্থন আছে, তবে ডক্টর ইউনূস সরকারের প্রতি মানুষের সমর্থন কমছে।
কারো কারো ইন্টেন্সিটি কমছে, আগে কঠোর সমর্থক ছিলেন সেটা শক্তি কমছে, কারো কারো সমর্থন দুর্বল হচ্ছে, কেউ কেউ একেবারে সমর্থন থেকে সরে এসছেন, কেউ কেউ বিরোধিতাও শুরু করছেন। তার সে আগের যে পরিস্থিতি ছিল সেটা একেবারেই বিরাজ করছে না। কিন্তু সরকারের বিরুদ্ধে অর্গানাইজডভাবে মুভ করার ক্ষমতা বিএনপিরই আছে, শক্তিটা অতটা বড়। জামায়াত অর্গানাইজড ফোর্স, কিন্তু জামায়াতের ওই পরিমাণ শক্তি নেই সে সরকারকে ঝামেলায় ফেলবে। যাই হোক, সরকার একই সাথে এই বাকি দুটো শক্তির সাথে বিএনপি এবং সেনাবাহিনীর সাথে সংঘাতে লিপ্ত হয়েছে, মানে খুব অবিশ্বাস্যভাবে, মানে ন্যূনতম ন্যূনতম বিবেচনা বোধ থাকলে দুটো শক্তির সাথে, বা আমরা এভাবে বলি যুদ্ধের ক্ষেত্রে দুটো ফ্রন্টে একসাথে যুদ্ধ তাদের করার কথা ছিল না। শুধু এই দুটো ফ্রন্ট, আরও বিভিন্ন ক্ষেত্রে সরকার নানান রকম ফ্রন্ট ওপেন করছে। এই যে সরকারি কর্মকর্তাদের কর্মকর্তাদের কর্মচারীদের একটা অধ্যাদেশ আসলো, চাকরির যে অধ্যাদেশ, সেটা জারি করে ওখানেও একটা সংকট সরকার তৈরি করেছে। সো এগুলো আসলে খুবই খুবই স্টুপিডিটি মনে হতেই পারে। যাই হোক, এখন জামায়াতের দিক থেকে যদি এক ধরনের উদ্যোগ নেওয়া হয়, আমি এটাকে পজিটিভলি দেখতে চাই। এখন জামায়াত কি উদ্যোগ নিতে পারে বা আমাদের আসলে সংকটটার সমাধান কোন জায়গায়? এই যে সরকার একই সাথে ডক্টর ইউনূস, আমরা এখন স্পেসিফিকলি বলি ডক্টর ইউনূস একই সাথে বিএনপি এবং সেনাবাহিনীর সাথে সংঘাতে লিপ্ত হয়েছেন, কারণ একটা ইস্যুতে এই দুটো শক্তি একই পয়েন্টে আছে, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে। বিএনপি দীর্ঘদিন থেকে বলছে, সেনাবাহিনী প্রধান আঠারো মাসের কথা বলেছিলেন, এবং সর্বশেষ যে তথ্য আমাদের সামনে এসছে, অফিসার্স অ্যাড্রেসে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। সুতরাং এটা একেবারেই স্পষ্ট। এখন সরকার এই দুটো যখন একই জায়গায় এসছে, একই রকম বক্তব্য দিচ্ছে, এটা সরকারের খুব গায়ে লেগেছে। সরকারের June cut off date thirtieth June টুন ইত্যাদি সরকার বলার চেষ্টা করেছে, এটা এক। এবং সরকার মানে তাদের সাথে এই যে যে রকম মানে কেউ কেউ নাটক বলছেন ডক্টর ইউনূস যে এক ধরনের পদত্যাগের কথা সিদ্ধান্ত নিলেন, তারপর যা যা হলো, তারপর যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে দুই পক্ষের সাথেই তিনি সংঘাতে গেছেন। তার মানে নির্বাচনের ডেটটা কবে হবে সেটাই হলো মূল সংঘাতের জায়গা। এবং সরকারের মধ্যে ডক্টর ইউনূস সহ অন্য কারো কারো কাছে ক্ষমতা শুধু ত্রিশ জুন না বা আরও বেশি সময়ের জন্য এক্সটেন্ড করার যে একটা খোয়াব দেখছিলেন কেউ কেউ, বাইরের মানে কিছু উপদেষ্টা তো বটেই, বাইরের কিছু লোকজন সেই খোয়াব দেখাচ্ছিলেন, তারা মিলে তারা মিলে এইটা যেহেতু নিয়ে যেতে চেয়েছিলেন, সেখানে যেহেতু ব্যারিয়ার পড়ছে, তাই তারা সংঘাতে গেছেন। এখন সমাধান কি? সমাধানের আসলে সেই পুরনো কথা আমরা দীর্ঘদিন থেকে বলছি যে নির্বাচনের একটা মোটামুটি স্পেসিফিক ডেট, ডেট না হোক একটা ডিউরেশন, যেমন ধরুন ডিসেম্বরের লাস্ট উইক, ডিসেম্বরের মাঝামাঝি, ডিসেম্বরের থার্ড উইক, এই ধরনের একটা কিন্তু বলা যায়, তারপর ডেট স্পেসিফিক করা যায়, এটা দিতে হবে। এটা ছাড়া আসলে এই দুই শক্তির সাথে সরকারের আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সুযোগ নেই। তবে এখানে একটু বলে রাখা ভালো, সেনাবাহিনীর সাথে আন্ডারস্ট্যান্ডিং হতে ডক্টর খলিলকে সেনা মানে ডিফেন্স মিনিস্ট্রি এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে সরাতে হবে, সরাতেই হবে। সরকার যদি, আমি তো মনে করি তাকে ক্যাবিনেট থেকে সরিয়ে দেওয়া দরকার, খুবই জরুরি। কিন্তু সরকার যদি মনে করে তাকে রাখতেই হবে, অন্তত এই দুটো পদ থেকে তাকে সরাতেই হবে। সেনাবাহিনীর সাথে রেকনসিলিয়েশন আসলে এনাকে সরানো ছাড়া আমার কাছে সম্ভব বলে মনে হয় না। যাই হোক, নির্বাচনের ব্যাপারে আমি জামায়াতের আমির একটা এক ধরনের টাইমলাইনের কথা বলেছেন। অবশ্য ওনার বক্তব্যকে খুব ফিক্স করে ধরা একটু কঠিন, মানে এক ধরনের মুড সুইং করে। আমি আগে একদিন একটা ভিডিওতে একটু হালকা ঢঙে বলেছিলাম, তিনি এক একবার এক এক ধরনের কথা বলেছেন। আমাদের নিশ্চয়ই মনে আছে তিনি লন্ডন গেলেন, ফিরে এসে কোনো যদি কিন্তু ছাড়া রমজানের আগেই নির্বাচন হতে হবে বলে বলে দিয়েছেন। পরে আবার তিনি সংস্কার, বিচার, ধানাই পানাই আওয়ামী অন্যান্য এনসিপিরা যা বলে ঠিক একই রকমের কথা তিনিও আসলে আবার যোগ করে কথা বলতে শুরু করলেন। এবার সম্ভবত তিনি আবার প্রধান উপদেষ্টার কাছে গিয়ে দুটো কাট অফ ডেট, একটা হচ্ছে মিড অফ ফেব্রুয়ারি এবং এপ্রিলের মানে রমজানের ঈদের পরপর, আর একটা সর্বশেষ সময় আসলে ওটাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি মিড অফ ফেব্রুয়ারি, কারণ থার্ড উইক থেকে রমজান শুরু হবে। সো মিড অফ ফেব্রুয়ারি হচ্ছে সবচেয়ে আইডিয়াল যে সময়, সেটা যদি জামায়াতে ইসলামী এরকম একটা ডেট নিয়ে আলোচনা করতে যায়, সেটা সরকার যদি মেনে নেয়, মিড অফ ফেব্রুয়ারি আসলে একটা ভালো জায়গা হতে পারে। এবং জামায়াতের এই উদ্যোগটাকে, জামায়াতের আমির এবং নায়েবে আমির যে উদ্যোগ নিয়েছেন, যদি তারা এরকম একটা ডেটের ব্যাপারে আলোচনা করে সব পক্ষকে একমত করানোর চেষ্টা করেন, আমি এটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করব। কারণ বিবাদমান তিনটা পক্ষ যখন কারোর মধ্যে বিবাদ শুরু হয় তখন একটা মধ্যস্থতা কাজ করে। জামায়াতের নেতাদের এই মধ্যস্থতা আমি তার চেষ্টা অ্যাটলিস্ট এটাকে খুব ভালোভাবে দেখি, কিন্তু একটা সতর্কবার্তাও আছে। কিন্তু আমরা চাইব যে সব পক্ষগুলো এখন এই আলোচনায় ঢুকবেন। সরকারকেও তার এই যে অতি কঠোর অতি কঠোর অ্যাটিটিউড থেকে সরে আসতে হবে। সরকারকে বুঝতে হবে কোনো বিদেশি দেশ টেশ তাকে যদি খুব ফুসলে টুসলে থাকে যে তাকে অনেক কিছু করবে, আমাদের এই জার্নিতে আমরা দেখেছি এগুলো কতদূর কী হয়। সুতরাং সরকার দিনের শেষে এই দুটো শক্তির সাথেই একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে হবে। কিন্তু একটা সংকটের জায়গা আছে, সেটাও একটু সতর্ক করে রাখা। আমি ধারণা করি ব্যাপারটা এরকম হবে না, কিন্তু এটাও একটু যদি করে রাখি, সরকার একটা ট্রিক করার চেষ্টা করতে পারে, সেটা হচ্ছে একটা শক্তিকে নিউট্রালাইজ করে ফেলার চেষ্টা করতে পারে, আরেকটার উপরে চড়াও হতে পারে। যেমন ধরি আমরা এভাবে তাত্ত্বিকভাবে সরকার যদি এরকম করে যে তারা সেনাবাহিনীর সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং করবে এবং বিএনপির ওপরে ক্র্যাকডাউন চালাবে, নানাভাবে সেই বাহানা তৈরি করা সম্ভব। সেইটা যদি করে থাকে তাহলে যেটা দাঁড়াবে যে সরকার তার ক্ষমতায় থাকার পথে সেনাবাহিনীর সাথে যদি আন্ডারস্ট্যান্ডিং হয়, সেনাবাহিনী যদি অ্যাগ্রি করে সামহাউ, আর নানানভাবে কোনো আলোচনার মাধ্যমে, আর যদি বিএনপিকে মাঠ থেকে যথেষ্ট চাপের মধ্যে রাখা যায়, তাহলে তাদের সেই ইচ্ছা সামহাউ পরিপূর্ণ হতেও পারে।
জামায়াতে ইসলামীর সাথে সরকারের এক ধরনের অ্যালাইনমেন্ট আছে। আমরা শুধু সরকার না, এনসিপির সাথে সরকারের বক্তব্যের সাথে তাদের একই ধরনের বক্তব্য দেখেছি। জামায়াতে ইসলামীর নেতাদেরকে টিভি টক শোতে সরকারকে ডিফেন্ড করে বেশ কথা বলতে দেখা যায়, তাতে বুঝতে বাকি থাকে না সরকারের সাথে তাদের যোগাযোগ ঘনিষ্ঠ। এবং এটাও ভুল না, আমরা অনেকেই জানি আমাদের দেশের অনেকগুলো জায়গায় প্রশাসনে, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, এরকম বহু জায়গায় তাদের যথেষ্ট প্রভাব আছে। এবং কে না জানে, যদি একটা নির্বাচন হয় সেটাই যদি বিএনপি ওভারওয়েলমিংলি জিতে যায় তাদের এই প্রভাবগুলো থাকবে না। সুতরাং জামায়াত এনসিপির ভেতরের মধ্যে তারা যে ক্ষমতা উপভোগ করছেন, মানে জামায়াতের মতো একটা দল যে পরিমাণ ক্ষমতা উপভোগ করছেন এন্টায়ার হিস্ট্রিতে বাংলাদেশে তারা কোনোদিন করে নাই। দু হাজার এক ছয় সরকারে তাদের মন্ত্রী ছিলেন, দুটো মিনিস্ট্রিতে তারা ছিলেন, কিন্তু এই যে পুরো সরকারের উপরে বিরাট প্রভাব সেটা ছিল না। সুতরাং আমি আশা করব আমি আশা করব যে অ্যালার্মিংয়ের কথা বলছি, এ ধরনের কোনো কিছু, কোনো প্রসেসের সাথে জামায়াত জড়িত হবে না। জামায়াত গণতান্ত্রিক রাজনীতি করে, তাদের ইসলামিস্ট রাজনীতি বা আইডেন্টিটি পলিটিক্স নিয়ে আমার রিজার্ভেশন আছে, কিন্তু আমি বহুবারই বলেছি তারা যেহেতু কনস্টিটিউশনাল ডেমোক্রেটিক পলিটিক্স করে, তাদের পলিটিক্যাল রাইটকে আমি সমর্থন করি। ভবিষ্যতের রাজনীতির স্বার্থে এই নির্বাচনে কি হবে না হবে তার চাইতে জরুরি কথা, তারা বহুদিন পর ভালোভাবে রাজনীতি করার সুযোগ পেয়েছেন, তারা এই রাজনীতি করবেন এবং তারা যদি এই বিবাদমান তিনটা পক্ষের মধ্যে এক ধরনের সমঝোতা নিশ্চিত করার জন্য হোল হার্টেডলি চেষ্টা করেন, নির্বাচনটা ঠিকঠাক মতো হওয়ানোর জন্য চেষ্টা করেন, সেটা তাদের একটা খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রোল হিসাবে জাতি স্মরণ করবে।